আজ আপনাদেরকে দেখাবো কিভাবে সুন্দর করে বাইকে পোজ দিয়ে ছবি উঠাবেন, শুধু ছেলেদের জন্য। প্রথমে আপনি একটা বাইক নেবেন, তারপরে বসে দুই হাতে হ্যান্ডেল না ধরে এক হাতে হ্যান্ডেল ধরবেন আর এক হাত এরকম চিহ্ন করবেন, পিছন থেকে ক্লিক করবেন, অসাধারণ ছবি পেয়ে যাবেন। পরবর্তী ছবিতে যাই। আপনি এক হাতে বাইক ধরবেন এবং কালো জ্যাকেট, হেলমেট চাইলে পরতে পারেন এবং সামনের দিকে না তাকিয়ে হালকা পিছনের দিকে তাকাবেন আর একটু জুম করে নেবেন ক্যামেরা, তাহলে শটটা ক্লোজ হবে, তাহলে ছবিটা দেখতে অসাধারণ লাগবে। পরবর্তী pose, men's photo pose bike. পরবর্তী পোজ, ধরেন আপনি বাইকে দুই হাতে ধরে আছেন এবং ধরে তারপরে একটু নিচ দিকে তাকাবেন আর একটা পা নিচে রাখবেন, রেখে বাইকের দিকে তাকিয়ে থাকবেন আর আপনি কিছু উঁচু স্থান থেকে ছবিটা উঠাবেন, তাহলে অসাধারণ একটা ছবি আসবে। আর একটু ডার্ক করে নেবেন, ছবিটা আরও প্রাণবন্ত লাগবে। পরবর্তী ছবি, একটা বাইক থাকবে আর আপনি সামনে থেকে হেঁটে আসছেন এমনভাবে যেন আপনার একটা পা এবং আর একটা পা সামনে পিছনে থাকে এবং হাতে হেলমেট আর বাইক দিকে তাকিয়ে আছেন, এরকম পোজেও কিন্তু অনেক অসাধারণ ছবি আসে। পরবর্তীতে যাই, একটা বাইক সামনে রাখবেন, ফাঁকা রাস্তা নেবেন এবং বাইকের সামনে আপনি দাঁড়িয়ে থাকবেন। এতে আপনি পিছন থেকে পিছনে হেলমেটটা ধরে রাখবেন আর একটা হাত পকেটে রাখবেন, তাহলেই পেয়ে যাবেন অসাধারণ ছবি। পরবর্তী পোজ, একটা বাইক নেবেন, তারপরে আপনি বাইকের সামনে দাঁড়াবেন, দুটো পা একটু উঁচু করবেন, করে পিছনের পকেটে হাত দেবেন, দিয়ে একটু বাঁ দিকে তাকাবেন, তখন একটু ছবি উঠাতে হবে। ছবিটা অবশ্যই বিকালে হলে বেশি ভালো হয়। পরবর্তী পোজে, হ্যাঁ, এটা একটু ডার্ক ছবি। এটা হচ্ছে আপনার বাইকের সামনে থেকে একটু জুম করে আপনার বন্ধুকে বলবেন মোবাইল টিপতে অথবা হেলমেট পরে তিনি মোবাইল বা মিটারের দিকে তাকিয়ে থাকবে। এখানে জুম করতে হবে, আপনার মোবাইলটি জুম করে এখানে ক্লিক করতে হবে, তাহলে এরকম সুন্দর ক্লোজ শট পেয়ে যাবেন। পরবর্তীতে এখানে বাইকের যে নিচের অংশে বসবেন এবং এখানেও আপনার বন্ধুকে ঠিক রেখে, মানে পা এবং থেকে হাত পা ঠিক রেখে ক্লোজ শটে গিয়ে এখানে আপনি ছবি উঠাবেন। ছবিটা অবশ্যই যেন ক্লোজ শট হয় আর অনলি বাইকের মাথা নেবেন, তাহলে অসাধারণ একটা ছবি আসবে। পরবর্তীতে এখানে বাইক নেবেন, বাইকের উপরে বসবেন, একটা পা গেড়ে দেবেন আর একটা পা রাস্তায় রাখবেন। চাইলে মাস্ক পরতে পারেন এবং ক্যামেরার দিকে সুন্দর লুকে তাকাবেন। এরকম ফাঁকা মাঠে বা ফাঁকা রাস্তায় নিতে পারেন, যেটা আপনাকে আরও প্রাণবন্ত করবে। তার পরবর্তী ছবি, এই ছবিটা আপনি বাইকে উঠে এক পাশে হেলে থাকবেন এবং আপনার হাত যেন থাকে বাইকের উপর, হাতটা থাকবে, আর আপনি একদম নিচে রাখবেন ক্যামেরা, নিচের অ্যাঙ্গেল থেকে উপরের দিকে তাকাবেন যাতে আকাশটাও আসে এবং বাইকটার কিছু অংশ আসে। এই মিলে ছবিটা সুন্দর হয়ে যাবে। আপনি এডিট করলে আরও ছবিটা সুন্দর হবে। পরবর্তীতে একটু ছবি আপনি নেবেন হচ্ছে বিকালের দিকে, সূর্যাস্তের কিছু আগে, এবং বাইকের কিছু অংশ নেবেন, আর আপনার বন্ধু থাকবে ঠিক আকাশের দিকে, মানে আকাশ যেখান থেকে নীল বা রক্তিম রঙে আলোকিত হয়েছে সেদিকে নেবেন। ছবিটা একটু বাইকের অর্ধেক নেবেন আর বন্ধুকে ফোকাস করবেন। ব্যাস, হয়ে গেল আমাদের সুন্দর ছবি। আর একটা এরকম বাইক নেবেন, ক্লাসিক বাইক, এবং সাধারণভাবে বাইকে উঠবেন, উঠে সোজাসুজি না হয়ে আপনি ডানে বামে তাকাতে পারেন, অসাধারণ ছবি উঠে যাবে। আর আপনার বন্ধুকে বলতে পারবেন এরকম একদম ক্লোজ হয়ে বাইকের সঙ্গে দিয়ে একটু হেলান দেবেন। আর আপনি 1x না করে 2x বা 3x দিয়ে, টেলিফটো থাকলে আরও ভালো, আপনি 1x 2x দিয়ে পোর্ট্রেট মোডে উঠাবেন, দেখবেন ছবিটা অসাধারণ হয়েছে। স্বাভাবিকভাবেই বাইকে উঠে অন্যদিকে তাকিয়ে থাকতে পারেন, আর আপনি বাইকের সামনে থেকে ক্লিক করবেন, দেখবেন অসাধারণ ছবি। আর এরকম আপনি বাইকে বসে নিচ দিকে তাকাবেন আর পিছনে ব্যাকগ্রাউন্ড কালো এবং ডার্ক এডিট করবেন, দেখবেন অসাধারণ একদম। এখানে রাস্তায় দাঁড়িয়ে থাকবেন, দুটো পা দেবেন এবং সামনের দিকে তাকিয়ে থাকবেন, কিছু রাস্তা নেবেন এবং বাইক আর আপনার বন্ধু সহ নেবেন, অসাধারণ ছবি উঠে যাবে। কোনো বিল্ডিংয়ের পাশে আপনার বন্ধুকে এরকম বাইক নিয়ে দাঁড়াতে বলবেন এবং অন্যদিকে তাকিয়ে থাকবে, দুই হাত দিয়ে হেলমেট ধরবে, তারপরে এই জুম করে একটু ক্লিক করবেন, জাস্ট ওয়াও ছবি উঠবে। আজ এ পর্যন্ত, আমি আরিফুল ইসলাম বাবু। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন, আর এরকম পরবর্তী ভিডিও পেতে হলে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।